মানে আপনিও তো তার মানে কোনো না কোনো আসনে লড়াই করবেন।
কাজ করছি।
আপনি কোন আসনে আসলে নির্বাচন করবেন?
এটা আমি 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 যেটা বলতে চাই যে সমাজের রাজনীতির যে একটা পাটাতন, আমরা আগে বুঝবার চেষ্টা করছি পাটাতনটা কি। রাজনৈতিক দল হিসেবে আমরা বলছি যে আমরা 300 আসনেই আমাদের রাজনীতিটা করতে হবে।
এই যে নাগরিক কমিটি যখন ছিল পার্টির আগে, তখন কিন্তু মানুষ রাজনীতির বাইরে গিয়ে তাদেরকে চিন্তা করতো যে তারা অভ্যুত্থানের একটা বিশাল অংশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকেও মানুষ শ্রদ্ধা করতো, সম্মান করতো তাদের একটা। এখন যেহেতু আপনারা রাজনৈতিক দলে পরিণত হয়েছেন, এখন আপনাদেরকে মানুষ আর এই মানে আলাদা চোখে দেখার সুযোগ নেই, আর রাজনীতিবিদ হিসেবে আপনাদেরকে দেখছি। ঠিক তেমনি আপনাদের প্রতিপক্ষ কিন্তু এখন যারা রানিং যে পার্টিগুলো রয়েছে তারা এই আপনাদের সামনে রাজনৈতিক কর্মসূচিগুলো করবেন, তখন তো তাদের প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বা আপনাদের ভিতর তাদের মধ্যে একটি বিরোধ তৈরি হতে পারে। এটি সামাল দেওয়ার জন্য আপনারা আসলে কতটুকু প্রস্তুত?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে রাজনৈতিক কর্মসূচি প্রত্যেকটা রাজনৈতিক দলের তার গণতান্ত্রিক অধিকার। সেখানে আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা এমন কোনো রাজনীতি কল্পনা করছি না যে রাজনীতিতে আসলে ধরেন 5 আগস্টের আগের যেসব কায়দায় রাজনীতি করা হতো, কর্মসূচি দেওয়া হতো, বাধা দেওয়া হতো, যেখানে বিরোধী দলীয় তাদের কণ্ঠস্বরকে দমন করে রাখা হতো, অথবা যে কোনো কিছুতেই সমাজের মানুষের যে বাক স্বাধীনতা সেটা হরণ করা হতো। আমরা আশা করছি 5 আগস্ট পরবর্তী সময়ে এরকম কোনো কিছু আমরা কল্পনা করছি না। কারণ তরুণ যে রাজনৈতিক এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমরা মনে করি প্রতিপক্ষ নয়, প্রতিযোগিতা থাকবে, যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল তার একে অপরের সাথে তার নিজস্ব ম্যান্ডেটে, তার নিজস্ব ভিশন নিয়ে সমাজের প্রত্যেকটা মানুষের কাছাকাছি যাবে এবং সে প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা প্রতিযোগিতা করবে এবং মানুষের কাছাকাছি গিয়ে মানুষের মন জয় করে তাদের প্রতিনিধি হবে। আমরা ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় অনেকটা প্রোগ্রাম এরকম দেখেছি যেখানে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন তারা কিন্তু কাজ করছে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে একটা রাজনৈতিক দল হিসেবে, বিশেষ করে রাজনৈতিক দল যখন তৈরি হয়, সমাজে মানুষের একটা ন্যূনতম মানুষের চাহিদা পূরণের ক্ষেত্রে একটা কাজ করার লম্বাভাবে এবং সুদূর প্রসারে কাজ করার একটা বড় পথ তৈরি হয়। এবং সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের গণমানুষের কাছে পৌঁছে গণমানুষের ম্যান্ডেট নিয়ে আগামী সময়ে আমরা কাজ করতে চাই। সেখানে কাউকে প্রতিপক্ষ নয়, প্রতিযোগিতার সাথে তাদের সাথে কাজ করতে চাই। সেটা যত বড় রাজনৈতিক দল হোক অথবা যত ছোট রাজনৈতিক হোক, রাজনীতি আসলে ছোট বড় বলতে কথা নেই, এখানে প্রত্যেকেই খুবই গুরুত্বপূর্ণ।
তার মানে আপনারা কি আপনার সাথে যে কথা বলছি আমি যেটা বুঝলাম, আপনারা কি আসলে রাজনৈতিক মাঠে এই যে সামনে যে নির্বাচন এক বছর পর হোক বা যখনই হয়, তখন কি আপনারা মানে লড়বেন নির্বাচনে?
হ্যাঁ, এটার জন্য তো আমাদের একদম আমাদের আপনারা বিভিন্ন সংবাদপত্রে দেখেছেন আমাদের হাইকমান্ড, বিভিন্ন আমাদের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোদ্ধাগণ তারা বলেছেন যে আমরা আসলে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা আসনগুলোতে আমরা আমাদের প্রতিনিধি এবং তরুণ রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে আমরা কিন্তু সমাজের প্রতিনিধি নির্বাচনে আমরা কি করব, কাজ করব, কাজ করছি।
তার মানে আপনিও তো তার মানে কোনো না কোনো আসনে লড়াই করবেন। আপনি কোন আসনে আসলে নির্বাচন করবেন?
এটা আমি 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 যেটা বলতে চাই যে সমাজের রাজনীতির যে একটা পাটাতন, আমরা আগে বুঝবার চেষ্টা করছি পাটাতনটা কি। এবং যদি বলা হয় যে আপনি যদি একটা মাঠ তৈরি না করে আগে যদি মাঠে খেলা শুরু হয় তাহলে তো খুবই আগে থেকে বলা।
না, আমরা একটু কৌতূহল জায়গা থেকে জানার চেষ্টা করি আর কি।
আমি এখন পর্যন্ত আমি পার্টির ফরমেশনে খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করছি। আপনি জেনে খুশি হবেন যে পার্টির যখন গঠন ঘোষণাপত্র হয়, যে টিমটাতে আমি ওই টিমে কাজ করেছি, পার্টির আরো দুই একটা পলিসি জায়গায় কাজ করেছি এবং যেহেতু আমরা এখনো গঠিত হচ্ছি, সেই গঠনের জায়গা থেকে আমরা বড় সম্ভাবনার জায়গা নিয়ে ভাবছি। শুধুমাত্র একটা আসন কেন্দ্রিক আমরা না ভেবে এবং আমাদের যে সম্ভাবনাময় আরো তরুণ জনগোষ্ঠী আছে তাদেরকে নিয়ে আমরা একটা লম্বা রেসে ভাবছি। সেখানে শুধু আমি নয়, আরো অনেকেই একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসবেন এবং গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন, যেখানে সমাজের মানুষ ভাবতে পারবেন যে তরুণরাই এগিয়ে আসছে এবং তাদের অনেক ডেডিকেশনের মধ্য দিয়ে। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি আপনি আমাদের প্রস্তুতির কথা বলেন, যে এই যে তরুণ জনগোষ্ঠীটা, এই কথাটা আমি সবার জন্য বলতে চাই, যে তরুণ জনগোষ্ঠীটা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছেন তাদের কিন্তু একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে, লড়াই সংগ্রাম আছে। সেটা হয়তো বিশাল লম্বা রেস নয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে তারা কিন্তু ফাইট ব্যাক করেছে। আপনি সেই নো ভ্যাট অন এডুকেশন আন্দোলন বলেন, প্রায় বিশ্ববিদ্যালয়ের সড়ক আন্দোলন বলেন, কোটা বিরোধী মুভমেন্ট বলেন, সাথে আরো যত অসঙ্গতি, প্রত্যেকটা অসঙ্গতির বিরুদ্ধে কিন্তু তারা লড়াই সংগ্রামে এবং কোনো অসঙ্গতিতে ফেল হয় নাই এবং তাদের সাকসেস স্টোরি অনেক অল্প সময়।
এই যে আপনি তো টেকনিক্যালি এড়িয়ে গেলেন আমার প্রশ্নটা। আমি জানতে চাচ্ছিলাম আসলে আপনি কোন আসনে নির্বাচন করবেন। যাক, আমি এটা পেলাম না, তারপরে দর্শকের কিন্তু সে কৌতূহল থেকে গেল।
না, এটা খুব শীঘ্রই। সাধারণত আমরা যেহেতু রাজনৈতিক দল হিসেবে আমরা বলছি যে আমরা 300 আসনেই আমাদের রাজনীতিটা করতে হবে এবং পার্টি এবং আমাদের দল যেভাবে যাকে যেখানে মনে করবে প্রস্তুত, সেখানে আমরা আমরা জনগণের জন্য আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় প্রস্তুত।
আমরা এতক্ষণ ধরে আলাপ করলাম যে জাতীয় নাগরিক পার্টি।